রামনগর ১ নম্বর ব্লকে বিডিও বদলি। নতুন বিডিও হয়ে এলেন পূজা দেবনাথ। সমষ্টি উন্নয়ন আধিকারিক লিপন তালুকদার আজ বদলি হলেন। তিনি নতুন দায়িত্ব পেয়েছেন ডায়মন্ড হারবারে। আজ রামনগর ব্লকের মিটিং হলে বিডিওকে বিদায় সম্বর্ধনা জানানো হয়। সাথে সাথে বরণ করে নেওয়া হয় নবনিযুক্ত বিডিও পূজা দেবনাথকে। 2022 সাল থেকে রামনগর ১ নম্বর ব্লকের বিডিও রূপে নিযুক্ত ছিলেন লিপন তালুকদার। টানা 17 মাস ধরে তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিকের দায়িত্ব ছিলেন রামনগর ১ নম্বর ব্লকে। এই সময়কালে তিনি নানান উন্নয়নমূলক কাজকর্মের সাথে যুক্ত ছিলেন। আজ বিদায় সম্বর্ধনার আবেগঘন মুহূর্তে রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও বিভিন্ন সংগঠন থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। একদিকে রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে যেমন সম্বর্ধনা জানানো হয়, ঠিক তেমনইভাবে বিভিন্ন অঞ্চলের তরফ থেকে বিদায়ী বিডিওকে উপহার তুলে দেওয়া হয়। বিদায়ী সমষ্টি উন্নয়ন আধিকারিক লিপন তালুকদার বক্তব্য দিতে উঠে আবেগে তাড়িত হয়ে পড়েন। দীর্ঘদিন তিনি রামনগর ১ নম্বর ব্লকে কাটিয়েছেন। চোখের জলেই তিনি আজ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানান। বাইট ওয়ান। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার সমষ্টি উন্নয়ন আধিকারিককে সম্বর্ধনা জানান। তিনি বলেন, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাজে বিশেষ বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক লিপন তালুকদার। নিয়মের ঘেরাটোপে ওনাকে অন্যত্র বদলি হয়ে যেতে হচ্ছে। তিনি আর কি বলেছেন শুনব। বাইট। আজকের এই বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে একদিকে যেমন শিক্ষক সংগঠনের তরফ থেকে বিডিও লিপন তালুকদারকে সম্বর্ধনা জানানো হয়, অন্যদিকে পঞ্চায়েত সমিতি বিভিন্ন অঞ্চল থেকে সম্বর্ধনা জানানো হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla. Ramnagar ১ নম্বর ব্লকে বিডিও বদলি। নতুন বিডিও হয়ে এলেন পূজা দেবনাথ। সমষ্টি উন্নয়ন আধিকারিক লিপন তালুকদার আজ বদলি হলেন। তিনি নতুন দায়িত্ব পেয়েছেন ডায়মন্ড হারবারে। আজ রামনগর ব্লকের মিটিং হলে বিডিওকে বিদায় সম্বর্ধনা জানানো হয়। সাথে সাথে বরণ করে নেওয়া হয় নবনিযুক্ত বিডিও পূজা দেবনাথকে। 2022 সাল থেকে রামনগর ১ নম্বর ব্লকের বিডিও রূপে নিযুক্ত ছিলেন লিপন তালুকদার। টানা 17 মাস ধরে তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিকের দায়িত্ব ছিলেন রামনগর ১ নম্বর ব্লকে। এই সময়কালে তিনি নানান উন্নয়নমূলক কাজকর্মের সাথে
আমাদের রামনগর ১ নম্বর ব্লক এবং রামনগর ১ পঞ্চায়েত সমিতি 2022 সালে আমাদের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক ও নির্বাহী আধিকারিক লিপন তালুকদার এখানে যোগদান করেছিলেন। কর্মসূত্রে তিনি ট্রান্সফার নিলেন এবং তিনি ডায়মন্ড হারবার যাচ্ছেন। আমরা এই 17 মাস ওনার সঙ্গে কাজ করেছি। আমাদের রামনগর ১ নম্বর ব্লকের 9টি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটি উন্নয়নের ক্ষেত্রে পরিকল্পনা মাফিক কাজের গতি বৃদ্ধি করেছিলেন, মানুষের মন জয় করতে পেরেছিলেন এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাপনার মধ্যে যারা যুক্ত আছেন এবং সামাজিকভাবে প্রশাসনের লেভেল থেকে সবাইকে নিয়ে যৌথ প্রচেষ্টায় যথেষ্ট উন্নয়ন করেছেন, উন্নয়নকে ত্বরান্বিত করেছেন এবং সরকারি প্রকল্পকে বাস্তবে রূপায়িত করার ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ এবং তিনি ডায়মন্ড হারবার যাচ্ছেন। আমরা মনে করি আগামী দিনে তিনি আরও বেশি উন্নয়নকে গতিশীল করবেন। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের স্বপ্নের প্রকল্প বাংলা মানুষের জন্য দিচ্ছেন, সেগুলোকে সঠিক সময়ে তিনি রূপায়ণ করার চেষ্টা করেছেন।
নতুন কে এসছেন আর তার সাথে আগামী দিনে কিভাবে কাজ হবে?
আমাদের নতুন যিনি জয়েন করলেন, আমাদের সম্মানীয়া পূজা দেবনাথ, সমষ্টি উন্নয়ন আধিকারিক নির্বাহী আধিকারিক রূপে তিনি আজকে জয়েন করেছেন। জয়েন করার পরে তিনিও আজকে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে তিনি প্রকাশ করেছেন যে রামনগরের সমস্ত শ্রেণীর মানুষ এবং ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থাপনার মধ্যে যারা আছেন এবং আমাদের সমস্ত সরকারি আধিকারিকদেরকে নিয়ে যৌথ প্রচেষ্টায় গ্রহণ করে অগ্রগতিকে আরও ত্বরান্বিত করার প্রচেষ্টা গ্রহণ করবেন এবং আমরা তাদের সবাই সহযোগিতা করব, এই কথা আমরাও বলেছি। তাই আমরা মনে করি আমরা একটা পরিবারের মতো সবাই মিলেমিশে যদি একসঙ্গে কাজ করার প্রেরণা যোগায় এবং রূপায়ণটার ক্ষেত্রে যদি আমরা সবাই বাস্তবমুখী হই, তাহলে কিন্তু কোনো বাধা বিপত্তি থাকে না। তাই আমরাও চাইব বর্তমান বিডিও যিনি আমাদের আজকে জয়েন করলেন, তাকে নিয়ে আমরা সবাই মিলে সহযোগিতা করব এবং আগামী দিনে আমাদের ব্লকের উন্নয়নকে আরও বেশি গতিশীল করার চেষ্টা করব।
রামনগর ১ পঞ্চায়েত সভাপতি হয়েছেন, আবার নতুন বিডিও এলেন, আগামী দিনে কাজ কর্মকাণ্ড কিভাবে হবে?
রামনগর ব্লক 2013, 14, 15 সালে ভারত সেরা হয়েছিল, তখনই আমি সভাপতি ছিলাম, তখনই তিনবারই ভারত সেরা হয়েছে। আবার আপনি সভাপতি হয়েছে, আমি চেষ্টা করব সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। আমার কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের প্রধানরা আছেন, সবাই মিলিত প্রচেষ্টা কিন্তু হয়, একক প্রচেষ্টা কারো হয় না। তাই মিলিত প্রচেষ্টা যাতে আমরা আগামী দিনে আরও একটু ভালো জায়গা নিয়ে যেতে পারি ভারতবর্ষের মধ্যে, সেই চেষ্টা আমরা অবশ্যই করব।